যারা আউট অফ ন্যাশনাল টিম আছে, হোপফুলি ইনশাল্লাহ এখান থেকে যেন ভালো খেলে, যেন ন্যাশনাল।
ব্রেকিং নিউজ, সর্বনাশ, একই করলো সাব্বির রহমান। সবাইকে অবাক করে দেশি ক্রিকেটকে বিদায় জানিয়ে যোগ দিলেন ইংল্যান্ড জাতীয় ক্রিকেট দলে। দর্শক, বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। দেশি ক্রিকেটে নিয়ে এখন আর তার দাম, কেউ কোনো প্রকার খোঁজ খবর নেন না সাব্বিরের, কোথায় আছেন, কি করছেন, এবং সহপাঠী ক্রিকেটার বন্ধুরা তাকে ভুলে গেছেন। কেউ আগের মতো সাব্বিরকে ভালোবাসে না। এছাড়াও ক্রিকেট মাঠেও এখন আর তেমনভাবে দেখা যায় না সাব্বিরকে। তাছাড়া দর্শক, বিভিন্ন লিগগুলোতে তাকে সুযোগ দেওয়া হয় না, যার কারণে সাব্বির এখন মনে করেন আমি এখন পচে গেছি, তাই আমার কোনো দাম নেই এখন, তাই আমি বিপিএলের মতো লিগগুলোতেও সুযোগ পাই না। আমি যদি সুযোগ পেতাম তাহলে অবশ্যই আমি আমার চিরচেনা ভয়ঙ্কর রূপে ফিরে আসতে পারতাম, কিন্তু তা না করে এই বিসিবি আমার ক্রিকেট কেরিয়ারটা ধ্বংস করে দিল। তাহলে আমি কেন এই দেশে শুধু শুধু পচে গলে মরব? আমার কাজ ক্রিকেট খেলা, আর তাই আমি চাই সবসময় ক্রিকেট খেলতে, কিন্তু এই খেলার সুযোগ না যদি পাই তাহলে তো আমার অন্য কোনো উপায় খুঁজে বের করতে হবে। আর সেজন্য আমি এক কঠিন এক সিদ্ধান্ত নিয়েছি, আমি এখন ইংল্যান্ড জাতীয় ক্রিকেট দলের হয়ে খেলব। তো দর্শক, আপনাদের কী মতামত সাব্বির রহমানের এমন সিদ্ধান্ত দেখে, তা অবশ্যই জানিয়ে দিবেন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।